Hello everyone, Tandra Roznamcha একটা মিনি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, আজ সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট। আর এই দেখো আমাদের হদু সোনা এদিকে দাদু আর দিদার সাথে শয়তানি করছে, মজা করছে, খেলা করছে।
বদমাইশি করবে না, শুধু বদমাইশি, বদমাইশ। এই বস বস বস, বদমাইশ।
তো যে জন্য সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করলাম। সন্ধ্যাবেলা গেছিলাম জুয়েলারি হাউসে একটা সুন্দর দেখে ব্রেসলেট নিতে। কার জন্য? হ্যাঁ, কালকে আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, আমার মাসি শাশুড়ির নাতনির অন্নপ্রাশন, হ্যাঁ আমাদের সমৃদ্ধি সোনার অন্নপ্রাশন। তো তার জন্য গিফট কিনতে গেছিলাম। তো দেখো এখানে আমি জুয়েলারি হাউসে এসেছি এবং এখানে সুন্দর দেখে একটা ব্রেসলেট চুজ করে নিয়েছি ওর জন্য। তো ব্রেসলেটটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো দেখো পরের দিনকে আমরা অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, এই যে সামনে আমাদের অন্নপ্রাশন, যার সমৃদ্ধি সোনা বসে আছে তার দিদুনের কোলে। তো দেখো, আর আমি অলরেডি পরিয়ে দিয়েছি হাতে ব্রেসলেট। আর এই যে আমি বাসে করে এসেছি, সেজন্য গরমে একদম ঘেমে নেমে পড়েছি।
আর এই যে মেয়ের মা, কি ভালো লাগছে। দাঁড়া, দেখি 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 দেখি। বাবা কই? ছোট বাবা, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে তোমার, খুব সুন্দর। কো তুমি আমার মিষ্টি পাখি সুমকো। আরে যা উপরে যা, ভিডিও করবো। যাও ওখানে যাও, যাও বিছানায় যাও, যাও বিছানায়।